নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভীষণ ভালো আছেন। এসে কুটুম্বিতার নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই।
বিভিন্ন রকম নিত্য নতুন ডিজাইনের জুতো ও চপ্পল মাত্র 50 টাকা করে।
তো এখন সকালবেলায় ছাদে আছি। এই রাস্তাটা দিয়ে সারাদিন অনেক ফেরিওয়ালা লোকজনের আসা যাওয়া হয়, তো সকাল টাইমটা একটু ভালোই লাগে। আর আজকে বেশ ভালো রোদ উঠেছে সকাল থেকেই, ঠান্ডাটাও সেই জন্য একটু কম লাগছে। তো চলুন এবার নিচে যাব, কারণ আজকে সন্ধ্যেবেলায় বিয়ে বাড়ি আছে। তো এখন নিচে চলে এসেছি। আর এই যে মোহন উঠে গেছে, আর সকালবেলায় উঠেই সঙ্গে সঙ্গে ও একটু বসে থাকে এই সোফাটায়। আর কালকে বাজারে গিয়ে একটা বেলুন নিয়ে এসেছিলো, তো সেটা নিয়েই সকাল থেকে খেলা করছে। ওরও আজকে ভীষণ আনন্দ, যেহেতু বিয়ে বাড়ি আছে, তো সেই জন্যই। তো এখন দুপুরবেলা, তো খেতে বসেছে সবাই। তো আজকে বিশেষ কিছু রান্নাবান্না করিনি সেরকম, আলু পোস্ত ডাল করেছিলাম, মুগের ডাল আর টমেটো চাটনি, কারণ শীতের সময় টমেটোটা পাওয়া যায় বলে টমেটো চাটনিটা প্রতিদিনই হয়, আর এটা বেশ ভালোও লাগে। তো এখন খাওয়া দাওয়া করার পালা। তো আমরা এখন বিয়ে বাড়িতে চলে এসেছি, আর বরকে ধরেছে শালিরা সবাই মিলে ঘিরে, যে বরের কাছ থেকে আদায় করার জন্য তবেই ভেতরে ঢুকতে দেবে। তো এখন আমরা চলে এসেছি, ভেতরে ঢুকতে পেরেছি। তো সমস্ত সমস্যার সমাধান হয়ে গেছে, শালি যারা ধরেছিল তারাও তাদের আবদার মিটে গেছে। তো এখন বিয়ের হতে একটু দেরি আছে, তো যার যা টিফিন। আর এই সময় বিয়েবাড়ি যেহেতু বেশি ঠান্ডা নেই, ভীষণ ভালোও লাগে। আর কি সুন্দর সাজিয়েছে চারিদিকটা, খুব ভালো লাগছে। আর ফটোশ্যুট চলছে এখন পাত্র পাত্রীর, তো খুব ভালো লাগছে দুজনকেই। আর খুব সুন্দর সাজানো হয়েছে চারিদিকটা, আর সবাই খুব সেজে গুজে গিয়েছে, তো সবাইকে ভীষণ সুন্দর লাগছে।
বিয়ে বাড়িতে এমনি লোকজনদেরকে দেখলেই মনটা ভীষণ ভালো হয়ে যায়, কারণ প্রত্যেকেই এত রঙিন থাকে। আর এই যে এখানে পাত্রী রেডি হচ্ছে সেজে গুজে আর পানে পাতা নিয়ে, কারণ একটু পরেই নিয়ে যাওয়া হবে, তো সেই জন্যে আলাদা করে পুজো করে তারপরে যাবে। আর এই যে পাত্র এখানে, তাকে আবার আলাদা করে সবাই রেডি করছে টোপর মাথায় দিয়ে, এত সুন্দর লাগে। আর এই নিয়ম রীতিগুলো দেখতেও বেশ ভালো লাগে কত রকমের। তো এবার মণ্ডপে যাচ্ছে টোপর পরে, খুব সুন্দর। তো বিয়ের অনুষ্ঠান এখনও চলছে, তো সবাই ভীষণভাবে উপভোগ করছে, সবাই আনন্দ করছে চুটিয়ে। আর এদিকে খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে, অনেকগুলো ব্যাচ হয়ে গেছে, রাত্রিও বেশ হয়েছে। তো আমরা যেহেতু বিয়ের ওদিকটাই ছিলাম তাই খাওয়া দাওয়ার এদিকে আসিনি। তো এবার ছেলে ঘুম পেয়েছে বলে মোহনের সেজন্য খেতে বসেছি। তো বিয়েবাড়ি খাওয়া দাওয়া বললেই একটা অন্য আনন্দ হয়, আর এখানে এলে এমনিই মনটা ভালো হয়ে যায়। আর আইটেমও অনেক ছিল, নান, পনির, মাটন কষা, এ সমস্ত। তো সে মোহনকে তো বাড়িতে খাইয়ে দিতে হয়, কিন্তু এখানে এলে বাইরে এলে ওকে মাছটা যদি ছাড়িয়ে দিই বা একটু দেখে দিলে ও নিজের হাতেই খেতে পারে। তো এটাই হচ্ছে বিয়েবাড়ির আনন্দ, যে বাড়িতে একরকমভাবে খায়, তখন মাকে সাহায্য লাগে, মাকে খাইয়ে দিতে হয়, কিন্তু বাইরে এলেও ও তখন নিজেই খেয়ে নেয়। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন বসে আছি। আর এদিকে ফটোশ্যুট চলছে পাত্রীর। এখন বিভিন্ন রকমের ফটোশ্যুট হয়েছে, বিয়ের আগে প্রি wedding ফটোশ্যুট, তারপরে বিয়ের ফটো। তো photography বিভিন্নভাবে করা হচ্ছে, বিভিন্ন পোজে, সিনেমার মতো বা সিনেম্যাটিক এনভায়রনমেন্ট তৈরি করে, তো সেগুলোও দেখতে ভীষণ ভালো লাগছে।
আর এদিকে অনেকেই বসে আছেন খাওয়া দাওয়া সেরে আমাদের মতন, আবার ওদিকে বিয়েও চলছে। তো সব মিলিয়ে খুব ভালো লাগছে। চারিদিকে চিৎকার চেঁচামেচি, গান বাজনা, বিয়ের মন্ত্র, ওদিকে ফটোশ্যুট। তো সবাই ভীষণ ভীষণ এনজয় করছে সেজে গুজে। আর খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে মণ্ডপটা, বিভিন্ন রকম কাপড় দিয়ে বিভিন্ন রকম সুন্দর করে, চারিদিকে ফুলটাই বেশি আছে, যার জন্যে আরও ভালো লাগছে। আর লাইটসে তো খুবই উপভোগ করছে সবাই, আমাদেরও ভীষণ ভালো লাগলো। তো আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ব্লগে।